দেবী শীতলা সুন্দর একটি শাড়ি পরিধান করে সুসজ্জিত কাঠের সিংহাসনে বিরাজমান। এই মুহূর্তে আমরা রয়েছি ঐতিহ্যবাহী শহর Serampore এ অবস্থিত চাতরার প্রসিদ্ধ শ্রী শ্রী শীতলা মাতার মন্দির। আপনারা দেখছেন শীতের ভোরে কুয়াশাচ্ছন্ন মন্দির প্রাঙ্গণ এবং মন্দির খোলার প্রস্তুতি চলছে। মায়ের মন্দির ভোর 6টায় খোলে। আমরা দেখতে পাচ্ছি মাকে শয়ন থেকে জাগানো হচ্ছে।
ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু
পুজো শুরু করার পূর্বে মন্দিরের নিয়মানুসারে মাকে স্নান করানোর প্রস্তুতি চলছে। প্রতিদিন মন্দির খোলার পর এই রীতি পালন করা হয়।
ওম গঙ্গো শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু
মায়ের স্নানের পরে মাকে বস্ত্রদান করা হচ্ছে। মাকে এখন মালা পরানো হলো। মাকে সবার পূর্বে বাতাসা নিবেদন করে দিনের পুজো শুরু করা হলো। জয় মা শীতলা, সবার মঙ্গল করো মা। এই মন্দিরে স্বয়ং মহাদেবও বিরাজমান। দিনের শুরুতে বাবার মাথায় পবিত্র গঙ্গাজল ও বেলপাতা নিবেদন করে পুজো করা হচ্ছে। হর হর মহাদেব। চাতরার এই শীতলা মাতার মন্দিরটি প্রায় 200 থেকে 300 বছরের পুরনো। এই অঞ্চলে মাকে সকলেই খুব জাগ্রত বলে মনে করেন এবং ভক্তি ভরে মায়ের পূজা অর্চনা করে থাকেন। প্রত্যেক বছর ফাল্গুন মাসে শীতলা মাতাকে 5 দিনব্যাপী বিশেষ পুজোর মাধ্যমে আরাধনা করা হয় এবং দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের এই অপরূপ দর্শন পেতে ছুটে আসেন। ঠিক যেমনভাবে এই মুহূর্তে temple touch এসে উপস্থিত হয়েছে এই সুন্দর মন্দিরটি।
মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশটাও খুব সুন্দর এবং জমজমাট। এছাড়াও এই মন্দিরে একটি সুন্দর নাট মন্দির আছে। মন্দিরের চারপাশেই রয়েছে বিভিন্ন ফুলমালার দোকান, যেখান থেকে আপনারা চাইলেই পুজো সামগ্রী কিনে মাকে পুজো নিবেদন করতে পারবেন। এই মুহূর্তে মায়ের নৈবেদ্য সাজানো হচ্ছে এবং তারপর পুনরায় মাকে বস্ত্রদান করে নানান ধরনের ফুলমালা পরিয়ে সুসজ্জিত করা হচ্ছে। মায়ের এই অপরূপ দর্শন করে মনোমুগ্ধ হয়ে ওঠে সকল ভক্তের হৃদয়।
পরিবার
মায়ের পুজো শুরু হচ্ছে। ভক্তরা এসেছে মায়ের কাছে তাদের পুজো নিবেদন করতে এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করতে। মাকে খুবই অপূর্ব দেখাচ্ছে।
মাকে তুমি সবসময় দেখো, এই মায়ের পুজো আর্চনা করে দেবো, করে দিয়ে বকবো ব্যাস।
এখন মায়ের পুজো হচ্ছে,
ওম গয়া গঙ্গা পুষ্করাণি চ তীর্থানি গঙ্গা ওম তৎসৎ।
মায়ের আরতি করা হচ্ছে,
ভবায় গৌনায় শীতলায় নমঃ দক্ষিণাকালী ভদ্রকালী
মায়ের ভোগ সাজিয়ে নিবেদন করা হয়েছে।
শিবালিতং জগন্মাতা শিব পিতা শিব জগৎ নমঃ নমঃ। ওম মিষ্টান্নং পানার্থ সেটা পূজা তোমার বিয়তাং বিয়তাং পুণ্যকাক্ষং জগৎ পীতং নমস্তু। ওম।
মন্দির প্রাঙ্গণটি খুব সুন্দর। মন্দিরের দেওয়ালে নানান দেবদেবীর স্থাপত্য আমরা দেখতে পাচ্ছি। বাবার মাথায় পবিত্র গঙ্গাজল অর্পণ করা হলো। তারপর বাবাকে মুছিয়ে চন্দন দিয়ে অভিষেক করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাবার চন্দনের অভিষেক।
ওম বিষ্ণু
বাবাকে নৈবেদ্য সাজিয়ে মাল্যদান করে ধূপ এবং প্রদীপ দেখিয়ে পুজো করা হচ্ছে।
রূপাং দীপাং রূপায় রূপায় মহারাজ সর্বকর্মাদ ফলমূলাদি মিষ্টান্নং নৈবেদ্যং পরাৎ।
এক নবদম্পতি এসেছেন মায়ের আশীর্বাদ গ্রহণ করতে। এই অঞ্চলের বাসিন্দারা যে কোনো শুভ মুহূর্তই মায়ের আশীর্বাদের সাথেই শুরু করে থাকে। এক সদ্যোজাত শিশুকে নিয়ে তার পরিবার এসেছেন মায়ের কাছে আশীর্বাদ নিতে। এবার আমরা মন্দির সম্পর্কে কিছু কথা জেনে নেব প্রধান পুরোহিতের কাছ থেকে।
মা শীতলা রোগ জ্বালা নির্মূলের দেবদেবী।
এই মা শীতলাকে পূজা করার আমাদের সনাতনী বা হিন্দু ধর্মে আছে পক্স হাম হলেই এই মা ShitalaPuja দেওয়া হয়। এই মা শীতলার প্রধান প্রসাদ হচ্ছে ডাব মিচড়ি। এই মা শীতলার ডাব দিয়েই চান করিয়ে মাকে ঠান্ডা করা হয়, যাতে আমাদের পরিবার এবং আমাদের সমস্ত বাড়ি বাচ্চা কাচ্চা সবাই ঠান্ডা থাকে, যাতে এই রোগ জ্বালা থেকে মুক্ত হয়। এই মা শীতলা যুগ যুগান্তর ধরেই আমাদের এই মায়ের চাতরা গ্রামে পুজো করে আসছে। এই চাতরা গ্রামে একসময় মহামারী আকার ধারণ করে। সেই মহামারীর সময় এই চাতরা গ্রামে তো মা শীতলার মন্দির ছিল না। এই মা শীতলার মন্দির হামপক্স ছড়িয়ে যায় চতুর্দিকে, চতুর্দিকে হামপক্স ছড়িয়ে যায়। সেই সময়তে এইখানে মায়ের প্রতিষ্ঠা করে মাকে পুজো আর্চা অর্চনা করে মাকে ঠান্ডা করা হয়। তারপর থেকেই এই হামপক্স জ্বালা নির্মূল হয়। তারপর থেকেই এই মায়ের পুজো হয়ে আসছে এইখান থেকে।
যথারীতি দুপুর 1টায় মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। বিকেল 4:30-এর সময় পুনরায় মন্দির খোলা হয়। এখন আমরা মায়ের পবিত্র সন্ধ্যা আরতি দর্শন করব, যা প্রতিদিনই নির্দিষ্ট সময় অনুসারে হয়ে থাকে। নিত্যদিনই মায়ের এই পবিত্র সন্ধ্যা আরতি দর্শন করতে বহু ভক্তরা এসে উপস্থিত হন।
মা শীতলা অর্থে যিনি শীতল করেন। বিশ্বাস করা হয় যে মা রোগ নিরাময় করতে পারেন, তাই সকলেই ভক্তি ভরে মায়ের আরাধনা করে থাকেন। মায়ের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা শীতলা। মায়ের আরতির পর মহাদেবের আরতি শুরু হলো। আমাদের এই পরিবেশনাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সকল পরিজনদের সাথে শেয়ার করবেন। এরকম আরও কোনো মন্দিরের তথ্য যা আপনারা টেম্পল টাচের দ্বারা দেখতে চান, তাহলে সেটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম অবশ্যই ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।